আনন্দ সকালে ফিরে এলাম বিরতির পর। এই পর্বে আজকে আলোচনায় অবশ্যই আমাদের নজর রাখতে হবে, গতকাল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা নবান্ন অভিযান করলেন, পথে নামলেন, বারে বারে বাধা পেলেন, রাতভর তারা আন্দোলন চালিয়ে যাবেন বলেও যদিও শেষ পর্যন্ত প্রত্যাহার করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, হয়নি। মুখ্য সচিব তিনি পাঁচ মিনিট থেকেছেন, এই নিয়ে ক্ষোভ রয়েছে চাকরিহারাদের। সরাসরি এরপরে তারা কালীঘাট অভিযান করবেন এমনটাই তাদের ভাবনা চিন্তা। কিন্তু সত্যি এই অন্ধকার কাটবে কবে? এই অন্ধকার কি আদৌ কাটবে? এই নিয়ে যেমন আলোচনা করব, তার পাশাপাশি ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি খুনের ঘটনায় গ্রেফতারির সংখ্যা কিন্তু ক্রমাগত বাড়ছে এবং যারাই গ্রেফতার হচ্ছেন তারা কেউ কিন্তু সরাসরি বিরোধী দল বা আইএসএফ নয়, তাদের কিন্তু যোগাযোগ রয়েছে শাসক দলের সঙ্গেই ঘনিষ্ঠ সম্পর্ক, এমনটাই কিন্তু তথ্য সামনে আসছে। আলোচনার জন্য যারা রয়েছেন প্রথমে পরিচয় করে দিই, সমীর চট্টোপাধ্যায় রয়েছেন, শতরূপা, চন্দন ঘোষ চৌধুরী এবং আইনজীবী শীর্ষেন্দু সিনহা রায়। সবাইকে স্বাগত জানাই আলোচনায়। শুরুতেই আপনাদের দেখাবো গতকাল রাজপথে ঠিক কি হলো। রাতভর অবস্থানের হুঁশিয়ারি দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত চাকরিহারা যোগ্য শিক্ষকরা নিজেদের কর্মসূচি প্রত্যাহার করে নিলেন। এরপর থেকে সরকারের সঙ্গে আর কোনো রুদ্ধদ্বার বৈঠক তারা করবেন না, এই সিদ্ধান্তই নিয়েছেন। এদিন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে নবান্ন অভিযান ঘিরে একেবারে দফায় দফায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দেখুন।
মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে জট কাটল না। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ না করলে দীর্ঘমেয়াদী আন্দোলনের হুঙ্কার ছাড়লেন যোগ্য চাকরি প্রাপকরা।
যোগ্য তালিকা শিক্ষাকর্মী এবং শিক্ষক শিক্ষিকাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তুলে দিন আজকের। যদি না দিতে পারেন মুখ্যমন্ত্রীকে আসতে বলুন। আমরা মুখ্যমন্ত্রীর পথপানে চেয়ে ঠায়ে বসে রইলাম যোগ্য তালিকা পাবার জন্য।
সোমবার সকাল থেকে এসএসসির চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
সবাই হাততালি দিন, আওয়াজ তুলে দেখান, রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুক আমাদের শক্তি, যোগ্যদের শক্তি, মেধাদের শক্তি, সততার শক্তি।
আপনারা এখানে বসে যান, আপনারা এখানে বসে যান, আপনারা শান্ত শান্তিপূর্ণ অবস্থান করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন।
যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ, বাইশ লক্ষ ওয়েমার প্রকাশ করা সহ সাত দফা দাবি ঘিরে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে নবান্ন অভিযান ঘিরে তুলকালাম বাঁধে।
বলুন, এই সরকার চোর, এই সরকার অন্যায় করেছে আমাদের প্রতি, আমাদের প্রতি অন্যায় করেছে। আমি কেন বলবো? আমাদের, আপনি আমাদের বলছেন আমাদের চাকরিগুলো চলে গেছে, আমাদের বাবা মা কে খাবে? আমার বাচ্চা আছে, কি খাবে?
মজা মারছে না ওরা।
কখনো পুলিশের সঙ্গে তর্কাতর্কি, কখনো পুলিশের বাধা টপকে একেবারে দুমানুষ সমান গার্ডরেলের সামনে পৌঁছে যান আন্দোলনকারীরা।
যখন চোরেরা আসে, যখন টেন্টেডরা আসে, তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাওয়া হয়, আর আর যখন যোগ্যরা আসে তখন তাদের জন্য এইরকম একটা লম্বা ব্যারিকেড, কংক্রিটের ব্যারিকেড দেওয়া হয়।
চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান আটকাতে দুই মানুষ সমান উঁচু লোহার ব্যারিকেড জাল দিয়ে ঘিরে দিয়েছিল পুলিশ। রাস্তার সঙ্গে গজাল দিয়ে এবং ওপরে লাগিয়ে দেওয়া হয়েছিল লোহার ক্লিপ। পুলিশের বিশাল বাহিনী র্যাফ কমব্যাট ফোর্সের পাশাপাশি তৈরি রাখা হয় জলকামান, কাঁদানে গ্যাসের শেল ছোড়ার বাহিনীকে।
হাওড়া ময়দানের দিকে আসার পর সেখান থেকে আবার রাস্তা দুটো ভাগে ভাগ হবে, যে দুটো দিকে ব্যারিকেড রয়েছে। একটা ডান দিকে ঢুকলে হচ্ছে বঙ্কিম সেতুর নিচে দিয়ে যেতে হবে, এমজি রোড যেখানটা ব্লক করা হয়েছে। আর একটা হচ্ছে বাঁদিকে, যদি এই মোড় থেকে আমরা বাঁদিকে যাই তাহলে বাঁদিকে গেলে হচ্ছে মল্লিক ফটক, সেই মল্লিক ফটকের যে রাস্তাটাও কিন্তু ব্লক করা হয়েছে।
দেখে তো মনে হচ্ছে যেন এটা টিচার্স এবং নন টিচিং স্টাফ নয়, যেন এ রাজ্যে কোনো সন্ত্রাসবাদীদের কোনো মিছিল হচ্ছে।
অবশেষে মুখ্য সচিবের সঙ্গে শিবপুর পুলিশ লাইন্সে বৈঠক করতে যায় চাকরিহারাদের তেইশ জনের প্রতিনিধি দল। কিন্তু বৈঠকে মেলেনি সমাধান সূত্র। তবে কড়া বার্তা দিয়েও শেষ অবধি অবস্থান প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা।
আমরা আজকে এখান থেকে আন্দোলন প্রত্যাহার করব, এবার মুখ্যমন্ত্রী বাড়ি যাব।
এদিকে আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েও সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, আপনাদের আন্দোলনের এই অসম্পূর্ণতার একটা বড় কারণ হল আপনাদের মধ্যে মিশে থাকা কিছু মাকু মনোভাবাপন্ন লোকজন। এই ধরনের ব্যক্তিদের উপস্থিতি ও হস্তক্ষেপের কারণে আরজিকর আন্দোলনও মাঝপথে ভেস্তে যায়। রাষ্ট্রবাদীরা একত্রিত হন, বিজেপি আপনাদের পাশে আছে, আপনারা এই লড়াইতে একা নন।
মমতা ব্যানার্জি চাকরি চোর। পার্থ যে টাকা তুলেছে তার আশি ভাগ টাকা মুখ্যমন্ত্রীর ভাইপো নিয়ে গেছে তার বাড়িতে। গাড়ি ঘুরে চলে গেল শিবপুর পুলিশ লাইনে, নবান্নতে যায়নি। মুখ্য সচিব ওখানে এসে মিটিং করলো। এই আন্দোলন থেকে মাকুদের বের করে দিন।
চাকরি হারাদের নিয়ে শুভেন্দুবাবু কুম্ভীরাশ্রু দেখাচ্ছেন। তার কারণ এই রাম এবং বাম কংগ্রেস, এদের আইনজীবী বা এদের নেতারাই তো সকলের চাকরি খেতে হবে, সকলের চাকরি আমরা খাবো। একজন বিচারপতি ছিলেন শুভেন্দুবাবু জেলায়, শুভেন্দুবাবু দলের সাংসদ হয়েছেন, কি পৈশাচিক আনন্দ, চাকরি খাচ্ছি। তো তারা আবার এই কথাগুলো বলছেন কেন?
এদিকে এসএসসির নতুন নিয়োগের জন্য আবেদনের সময়সীমা চোদ্দই জুলাই থেকে বাড়িয়ে একুশে জুলাই পর্যন্ত করা হয়েছে। অর্ণব মুখোপাধ্যায়, ঐশী মুখোপাধ্যায় ও সুনীত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ।
আমি আলোচনায় আসবো সমীর চট্টোপাধ্যায়কে দিয়ে আলোচনা শুরু করব। সমীর বাবু, দেখুন, যোগ্য চাকরি হারারা যারা রয়েছেন, যারা পথে নামছেন, তারা বারবার এই কথাটাই বলছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাৎ করতে চান, তাদের বক্তব্যের কথা তুলে ধরতে চান। মূলত কালকে তাদের দুটো দাবি ছিল, এক, বাইশ লক্ষ ওএমআর যেটা প্রকাশ করতে বলেছে সর্বোচ্চ আদালত, সেটা প্রকাশ করা হোক, এবং দ্বিতীয় হচ্ছে তারা সবেতনে স্বপদে তাদের যাতে নিয়োগ করা হয় এবং তারা পরীক্ষা দিতে চান না।
এই দুটো দাবি, মুখ্যমন্ত্রীর সঙ্গে একবার সাক্ষাৎ, যে সাক্ষাতের জন্য তারা বারবার আবেদন জানিয়ে চলেছেন, সেইটা এখনো পর্যন্ত সম্ভব হচ্ছে না। মুখ্য সচিব মাত্র পাঁচ মিনিট সময় দিলেন।
দেখুন, সুপ্রিম রায়ে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের সদিচ্ছা দেখিয়েছেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সবাইকে নিয়ে মিটিং করেছে, পরিস্থিতি কি করে সমাধান করা যায়।
হুম
এটা ধর এটা ঠিক যে সরকারের সমস্ত পদক্ষেপ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, সেটা বিজ্ঞপ্তি প্রকাশ বলুন বা একত্রিশে ডিসেম্বর পরীক্ষা শেষ করা নিয়োগ নিয়োগ করা পর্যন্ত, স্বাভাবিকভাবে যখন যারা টেন্টেড নয় তাদের এক্সামে বসা, এটা সুপ্রিম কোর্টেরই অর্ডার এবং ছাব্বিশ হাজার চাকরি সুপ্রিম কোর্টের অর্ডারেই গেছে।
হুম হুম হুম
আপনি ঠিকই বলেছেন, যোগ্য অযোগ্যের একটা গেড়ো থেকে ঘটনাটা ঘটে।
হুম
স্বাভাবিকভাবে অযোগ্যদের যে জায়গাটায় চাকরি বাতিল হওয়ার কথা, সেখানে যোগ্যদেরও ছাব্বিশ হাজারের মধ্যে চাকরি বাতিল হয়।
হুম
এই ধরনের পরিস্থিতিতে দেখুন, আপনারা সবাই জানেন যে রাজ্য বলুন, এসএসসি বলুন, মধ্যশিক্ষা পর্ষদ বলুন, রিভিউ পিটিশন করে দরখাস্ত জমা করেছে এবং তারও ফল তারা পাচ্ছে, বেতন পাচ্ছে।
হ্যাঁ হুম একদম, হ্যাঁ। আর তার পাশাপাশি একদম একদিকে রিভিউ পিটিশনও যেমন করেছে, তার পাশাপাশি সিঙ্গল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ এবং সেখানে এই নতুন বিজ্ঞপ্তি নিয়ে একাধিক যে মামলাগুলো যেগুলো চ্যালেঞ্জড হয়েছে সেগুলোতে দাঁড়িয়ে এসএসসির আইনজীবী তিনি দাবি করছেন যে এসএসসির নাকি নৈতিক অধিকার রয়েছে, যারা দাগি বলে চিহ্নিত হয়েছে তাদের হয়ে সওয়াল করা, সকলের পরীক্ষায় বসার অধিকার রয়েছে, এসএসসি দাবি করছে।
স্বাভাবিকভাবে ম্যাডাম দেখুন, না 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 অযোগ্যদের না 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 অযোগ্যদের পরীক্ষার বসার কথা
মানবিক রাজ্য সরকার, কারা দেখবে মানুষের ভালো মন্দ? এই রাজ্য সরকারকেই তো দেখতে হবে। এসএসসির আইনজীবী দাঁড়িয়ে বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি আবারও বলছি, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দেওয়া থেকে পরীক্ষায় না বসা থেকে শুরু করে যা যা পরীক্ষায় বসার অধিকার অবশ্যই যদি আইনি ব্যাপার থাকে দেখা হবে, কিন্তু মাথায় রাখতে হবে এই যোগ্য অযোগ্যর ক্ষেত্রে সিবিআই তদন্ত যখন করছে, যাদের নামে অভিযোগ তারা কিন্তু জেলে আছে।
হয়েছে? হুম, আচ্ছা, এসএসসি তো বলছে অধিকার নাকি আছে। হুম, বেশ, হুম,
স্বাভাবিকভাবে আপনাকে দেখতে হবে এবার যে যারা জেলে আছে তাদের তো কিছু ঘটনা ঘটার জন্যেই।
লিস্টটা কোথায়? সময় তো খুব সহজ একটা জিনিস, যোগ্যরাও কালকে বারবার আন্দোলনে যখন বাধা পাচ্ছিলেন তখন তারা বারবার এই প্রশ্নটাই তুলছিলেন যে যোগ্যদের তালিকাটা দিয়ে দিন।
তবে
তারা বৈঠক করে বেরিয়েও এটাই বলছিলেন যে যোগ্যদের তালিকাটা দিয়ে দিন। আমি শীর্ষেন্দুদার কাছে এই জায়গায় আসবো। একের পর এক কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, এই নতুন বিধিটা যেখানে চ্যালেঞ্জ হচ্ছে সেখানে আদালত স্পষ্ট বলে দিচ্ছে যে প্রতারকদের উৎসাহ দেওয়া কিন্তু কোনো নৈতিকভাবে এটাকে সমর্থন করা যায় না, রাষ্ট্র নীতিগতভাবেই কাজ করতে পারে না। তারপরও আমরা দেখছি যে যেখানে এই দাগিদের হয়ে বারবার রাজ্য সরকার এক বেঞ্চের পরে বেঞ্চে ছুটে যাচ্ছে এবং সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি গতকালও এমনটা সওয়াল করছেন, তিনি বলছেন তাহলে এই দাগিদেরকে বাদ দিয়ে বাকি যারা রয়েছে, যারা ভালো যোগ্যতা সম্পন্ন তাদেরকে বাদ দিয়ে এদেরকে কি তাহলে যারা কম নম্বর পেয়েছে বারো তেরো চোদ্দ এদেরকে চাকরি দেওয়া হবে? আমরা এটা তো খুব স্পষ্ট জানি যে ওএমআর শিট এবং সার্ভার কেউ শূন্য পেয়েছিলেন পঞ্চাশ, কেউ এক পেয়েছিলেন একান্ন, তাদের হয়ে এখনো বলে যাচ্ছে এসএসসি, এখনো দাঁড়িয়ে পড়ছে রাজ্য সরকার।
ছোটবেলা থেকে একটা গান শুনেছিলাম যে চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, আর এখন যোগ্য প্রার্থীদের চাকরিটা চলে গেছে, সরকার শোনাচ্ছে, সরকারকে শোনাচ্ছে তারা। একমাত্র এসএসসি পরীক্ষাটা নিয়েছিলেন, এসএসসিই পারে যোগ্য আর অযোগ্যের তালিকা দিতে, যেটা এখনও পর্যন্ত দেননি। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের রায় বলছিলেন একটু আগে, সুপ্রিম কোর্টের রায়টা পরিষ্কার করে ভেবে দেখুন, ফর্টি নাইন উনপঞ্চাশ নম্বর পয়েন্টে পরিষ্কার করে বলা আছে কারা পরীক্ষা দিতে পারবে আর কারা পরীক্ষা দিতে পারবে না।
হুম,
তারপরে ফর্ম ফিল আপ করালেন কেন? দাগি যারা যোগ্য এবং অযোগ্য যারা হয়ে গেছেন, সেই দাগিদের হয়ে এসএসসি এবং রাজ্য সরকার হাইকোর্টে মামলা করছেন, সিঙ্গেল বেঞ্চ তারপরে ডিভিশন বেঞ্চ। আজকে কেন, কিসের জন্যে? আজকে যে শিক্ষকদের সমাজের মেরুদণ্ড বলা হয়, সেই মেরুদণ্ডে দুর্নীতি করেছেন। আর যে শিক্ষকদের চকডাস্টার নিয়ে শিক্ষাঙ্গনে শিক্ষা দান করার কথা, তাদেরকে আজকে রাস্তায় নামিয়েছেন কে? এই রাজ্য সরকার। কারণ রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চুরি করেছেন। কারণ রাজ্য সরকার পরীক্ষা নিয়েছিলেন এসএসসি, রাজ্য সরকার সেই পরীক্ষার রেজাল্ট বার করেননি। যে পরীক্ষা দেয় তার অধিকার তার রেজাল্ট দেখা।
একদম
কেন কেন আপনারা রেজাল্ট দেননি? আপনারা ওদের রেজাল্ট দিয়ে দিন। বাইশ লক্ষর মিরর ইমেজ, বাইশ লক্ষের রেজাল্ট দিয়ে দিন, তারপরে যা করার করুন। সুপ্রিম কোর্টকে দিন। দিনের পর দিন তো সিঙ্গেল বেঞ্চ চেয়েছিলেন হাইকোর্ট থেকে, ডিভিশন বেঞ্চ চেয়েছেন, আজকে সুপ্রিম কোর্ট চেয়েছে, দেননি কেন?
একদম
আজকে আদালতের রায়কে ঢাল করছেন, আজকে আদালতের রায় ঢাল করছেন। আজকে আদালত তো বলেছিল যারা দাগি তাদের বারো পার্সেন্ট শতাংশ হারে তার বেতনটা ফেরত দিতে হবে।
বেতন ফেরত দিতে হবে। কোথায়?
দিয়েছেন? এখনো পর্যন্ত দিয়েছেন? দেননি। আপনারা দাগিদের হয়ে বারবার দাঁড়াচ্ছেন, কিন্তু যারা
একদম,
না না
যোগ্য প্রার্থী, যারা সাত বছর ধরে চাকরি করে গেল, তাদের কি দোষ ছিল?
হুম, একেবারে প্রশ্নটা সেটাই, একদম একদম সমীরদা।
পড়াশোনা করা অন্যায়, অন্যায় পড়াশোনা করা।
আমার বক্তব্যটা হচ্ছে সরকারকে পুরো আঙুল না দেখিয়ে এসএসসি একটা স্বশাসিত সংস্থা, অবশ্যই undertaking government of West Bengal, স্বাভাবিকভাবে।
হ্যাঁ, হুম, বেশ, স্বশাসিত মতো কাজ করে তো এসএসসি।
তাহলে আমার মনে হয় তারা যে সমস্ত কিছু
নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দেন কবে বিজ্ঞপ্তি প্রকাশ হবে,
একদম ঠিক।
ঠিক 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 না না আমি আবারও বলছি, একটা এতগুলো মানুষের পেটের রুজি রোজগার চলে গেছে,
এসএসসি তারপরও স্বশাসিত সংস্থা আপনি বলেন। একদম
নিজেদের মনে হয় না
দিশেহারা তাদের, একটা সরকার স্বাভাবিকভাবে তাদের পাশে থাকবে, এটাই হচ্ছে যে একটা নীতি হওয়া উচিত।
একদম, হ্যাঁ, কিভাবে পাশে থাকবে?
যারা
কাদের
আমরা তো
চুরি করছে
পাশে থাকার কথা, কাদের পাশে থাকছে
আমরা তো আমরা তো ত্রিপুরা হতে
তাদের পাশে থাকবে,
সরকার?
পারবো না,
প্রশ্নটা তো সেখানে।
যারা চুরি করছে তাদের
আমরা তো ব্যাপক কাণ্ড হতে
যারা
পাশে থাকবে।
পারবো না।
দাগি তারা কিন্তু এখনো আদালতে যায়নি, কিন্তু তাদের হয়ে রাজ্য সরকার এবং এসএসসি দফায় দফায় বেঞ্চের পর বেঞ্চ বদলে চলে যাচ্ছে আপনার আমার করের টাকা খরচা করে।
আমরা
প্রশ্ন তো উঠবেই সদিচ্ছা নিয়ে।
কোটি কোটি টাকা আইনজীবীদের দাঁড় করাচ্ছেন।
চাকরি চলে গেছে, তাদেরও তো একটা সংসার আছে, তাদের কথাটাও তো ভাবতে হবে, আইনগত কোথায় কি ওই
একদম আমি শতরূপাদির কাছে যাই। শতরূপাদি, আদালত
যারা চুরি
ভেবে
স্পষ্ট জানিয়ে দিয়েছে
করবে
করতে হবে তো, আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়।
যারা দাগি তারা কোনোভাবেই পরীক্ষায় বসার উপযুক্ত নয় এবং টাকাও তাদেরকে ফেরত দিতে হবে, অথচ তাদের জন্যই দেখুন গলা ফাটিয়ে যাচ্ছে রাজ্য সরকার।
তাদের পুলিশ আর চোর ধরবে না। আজ থেকে পুলিশ আর চোর ধরবে না।
একদম আমি শতরূপাদির কাছে যাই। শতরূপাদি, যেখানে প্রশ্নটা ভীষণভাবে মানবিক, যেখানে কয়েক লক্ষ মানুষ।
মানুষজনের পেটে এই মুহূর্তে লাথি পড়েছে, সেখানে এখনো রাজনীতি। শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে এর মধ্যেও যারা আন্দোলন করছেন তাদের মধ্যেও তিনি রং খুঁজে পেয়েছেন, মাকুদের বের করে দিতে বলছেন কি না রাষ্ট্রবাদীরা একজোট হন, বিজেপি আপনাদের পাশে থাকবে। একেবারে অরাজনৈতিক মানুষজন যারা চাকরি করছিলেন, সাত বছর চাকরিটা চলে গিয়েছে, আইনের গেরোয় রয়েছে গোটা প্রক্রিয়াটা, কবে তারা চাকরি পাবেন, পরীক্ষায় বসবেন, রিভিউ পিটিশনের কি ভবিষ্যৎ হবে কেউ জানে না, তার মধ্যেও রাজনীতি।
কুসুমিতা, এই এত অসংখ্য মানুষের যাদের সম্মান, সম্ভ্রম, আর্থিক, সামাজিক সব রকম স্বীকৃতি একেবারে ধুলোয় মিশে গেছে, যারা পড়াশোনা করে রাস্তায় বসে আছে, তারা এখন কোনো দিকে যাবার তাদের আর উপায় নেই। একটাই উপায় হচ্ছে যেটা লিডার অফ অপোজিশন বলেছে যে একদম এক হয়ে যারা যারা টেন্টেড, যারা যারা মানে অন্য মনস্কের লোকজন, যারা অ্যাকচুয়ালি হয়তো টাকা দিয়েছে, তারাও হয়তো এদের মধ্যে মিশে আছে, তাদের যদি এই চাকরি প্রার্থীরা বের না করে দেয়, এদের আন্দোলন কোনোদিনও সফল হওয়া সম্ভব নয়। একটাই সলিউশন এখানে দাঁড়াচ্ছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যেখানে বারবার বলেছে যে সতেরো রকমের প্রাতিষ্ঠানিক ক্রাইম, সেখানে তো আরও ক্রাইম হচ্ছে। তুমি এক্ষুনি যেটা বললে যে যারা টেন্টেড তারা কিন্তু যাচ্ছে না, যাচ্ছে হচ্ছে সরকার।
হুম
এবং এই যারা টেন্টেড তাদের ধরে একেবারে তাদের মুখ থেকে উগলিয়ে দেওয়া দরকার যে কাদের কাছে তোমরা টাকা দিয়েছো, সেই মন্ত্রী, সেই তৃণমূল নেতাদের কান ধরে বের করে দেওয়া উচিত। এবং এইটা যতক্ষণ না এই চাকরি প্রার্থীরা একত্রে এই এক গলায় কথা বলছে ততদিন এটা সম্ভব নয়। তো সেজন্য এখানে রাজনীতি অন্য লোক খুঁজতে পারে বটে, কিন্তু this is the only solution.
হুম
এখানে কোর্ট বলে দিয়েছে কে পরীক্ষায় বসবে, কে পরীক্ষায় বসবে না।
একদম।
তারপরেও মানবিক সরকার তারা প্ল্যান এ থেকে ই ছুটে ছুটে বেড়াচ্ছে, নয় হাইকোর্ট নয় সুপ্রিম কোর্ট। এবং তুমি আবারও ভেরি কারেক্টলি বলবে করের টাকা আমাদের, এটা বিজেপি কংগ্রেস সিপিএম করার সময় নয়। সবাইকে একত্র হয়ে বলতে হবে এই সরকার চোরেদের সরকার। মুখ্যমন্ত্রী স্বয়ং ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছে যে দাঁড়ান, আগে সো কল্ড আনটেন্টেড যারা তাদের আমি ব্যবস্থা করি, তারপর যারা টেন্টেড
সমিত দা,
আচ্ছা দেখুন, আজকে শতরূপা ম্যাডাম যদি ত্রিপুরার কথা বলতে পারতেন, দশ হাজার কত চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে চাকরি কিভাবে গেছে,
তাদেরও ব্যবস্থা করবে। এই মানবিক সরকার, এইরকম ভাবে উনি সরকার চালাচ্ছেন, উনি কোনো মতে কোনোদিন
আচ্ছা
আজকে যদি উনি বলতেন যে ব্যাপক কাণ্ডর কথা বলতে
কোনোভাবে এই নামগুলো যেন
বেশ,
পারতেন মধ্যপ্রদেশের, আজকে বিজেপির মুখে শুনতে হবে চোরের কথা।
না বেরোয়। আবার আপনি চললেন অন্য রাজ্যে, আবার আপনি
সব থেকে বড় চোর বিজেপি,
সাময়িক
চললেন অন্য রাজ্যে।
বিজেপির রাজ্যগুলোতে দুর্নীতিতে ভরা।
সাময়িক এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কি হবে এই মুহূর্তে সেটাই সব থেকে বড় প্রশ্ন। যদিও গতকাল কিন্তু নতুন যে বিজ্ঞপ্তি তা নিয়ে শুনানি শেষ হয়েছে, যদিও রায়দান আদালত স্থগিত রেখেছে। এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়া থেকে চিহ্নিত দাগিদের বাদ রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাজ্য সরকার এবং এসএসসি যেভাবে দাগিদের হয়ে সওয়াল করেছে তার প্রেক্ষিতেও রায় কড়া মন্তব্য করেছেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ, যেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। এটা সত্যি দুঃখজনক এবং বিভ্রান্তিকর যে এসএসসি এবং রাজ্য সরকার চিহ্নিত দাগিদের সমর্থন করছে।
সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। এসএসসি নতুন নিয়োগ থেকে অযোগ্যদের বাদ দেওয়ার রায় রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে এরকমই কড়া মন্তব্য কলকাতা হাইকোর্টের। কমিশনের অধিকার রয়েছে বেশি যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে নিয়োগ করার। এক হাজার আটশো জন দাগিকে বাদ দিয়ে বাকিরা যে যা নম্বর পাবে তাকেই কি নিয়োগপত্র দিতে হবে? যদি কেউ দশ পনেরো বারো দশ বারো পনেরো নম্বর পায় তাকেও কি নিয়োগপত্র দিতে হবে? এমনটা সওয়াল কিন্তু করেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নতুনদের জায়গা দেওয়ার কথা তিনি বলেছেন। রাজনীতিতেও আমরা শুনি যে কবে এই বুড়োরা যাবে তাহলে আমরা জায়গা পাবো। গতকাল কিন্তু এই শুনানি শেষ হয়েছে এবং রায়দান স্থগিত রেখেছেন ডিভিশন বেঞ্চ।
আপনারা কোর্টে গিয়ে লড়াই করছেন দুর্নীতির পক্ষে, দুর্নীতিকে প্রমোট করছেন কেন, কিসের জন্য?
তাদের জন্য যখন সিঙ্গেল বেঞ্চে হেরে গেলেন তখন ডিভিশন বেঞ্চে যাচ্ছে যে টেন্টেডদেরকে পরীক্ষায় বসে দিতে হবে। কেন তারা নাকি ডাবল ডাবল শাস্তি পেতে পারে না?
আমি চন্দনদার কাছে এই জায়গায় যাব। চন্দনদা, এই নতুন পুরনো প্রশ্নটা এই প্রসঙ্গেই এলো যেখানে একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসি লয়ার তিনি স্পষ্ট বলছেন যে এই মামলাগুলো চলছে দীর্ঘসূত্রিতা এবং সেই কারণেই নতুন করে নিয়োগ সম্ভব হচ্ছে না। তাহলে নতুনরা কি সুযোগ পাবে না? প্রত্যেক বছর যে এসএসসিটা হওয়ার কথা, সাধারণভাবে তো প্রশ্ন এটাই আসবে, সেই প্রক্রিয়াটা বন্ধ হলো কেন? এই মামলার কারণে নতুন নিয়োগে কি আদৌ কোনো বাধা রয়েছে? আদালত তো এরকম কোনো নির্দেশ দেয়নি। এবং দ্বিতীয়, এই দীর্ঘসূত্রিতার কারণটা কারা? অযোগ্যরা বা এই নির্দিষ্টভাবে যারা চিহ্নিত দাগি তারাও তো নন, দায়ী তো তার জন্য রাজ্য সরকার এবং এসএসসি।
দেখো, একেবারে শুরুতে যেটা বোঝার সেটা হলো যে যে ইনস্টিটিউশনাল ফাংশনিং, অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে পরিচালনা করা যে নির্বাচন, এসএসসি বলো বা তার পাশাপাশি যে ভূমিকা শিক্ষা দপ্তরের এবং রিক্রুটমেন্ট প্রসেস, এই প্রত্যেকটা জায়গায় যে জালিয়াতি হয়েছে সেটা প্রমাণিত সত্য। এবং সেখানে দুটো শব্দ এসছে, একটা টেন্টেড আর একটা আনটেন্টেড। সমস্যাটা হচ্ছে এই টেন্টেডকে ডিফাইন করা। মজার ব্যাপারটা হচ্ছে বারবার রাজ্য সরকার এই টেন্টেডকে মিলিয়ে দিতে চাইছেন আনটেন্টেডদের সাথে, এবং সার্বিকভাবে তারা একটা একটাভাবে রিক্রুট করবার চেষ্টা করছেন যেখানে টেন্টেডরাও থাকবে আনটেন্টেডদের সাথে। এখন কোর্ট যেখানে আনটেন্টেড বলেছেন তাহলে তাদের ডিফাইন করা উচিত একভাবে, এবং তাদের জন্য মার্কস গ্রেস করা হয়েছে। তোমাকে আমরা এখানেই বলেছিলাম, আমি নির্দিষ্টভাবে বলেছিলাম যে এটা চ্যালেঞ্জ হবে ভবিষ্যতে।
হুম, একদম,
তার কারণ এই ভবিষ্যতে চ্যালেঞ্জ হবে কোর্ট অফ লয়, এবং সেটা হচ্ছে এই কারণে যে আইডেন্টিটি অফ সভরেন্টি, আমরা যেটা বলি না যে অটোনোমাস বডি, এসএসসি অটোনোমাস আছে, এসএসসি অটোনোমাস তো মুখ্যমন্ত্রী কী করছিলেন অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রে, এগুলো তো বাস্তব।
হুম,
সুতরাং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে অ্যাপিয়ারেন্স, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, যে ব্যাটারি অফ লয়ার্স এখানে রাজ্য সরকার সরকারি করের টাকায় ব্যবহার করছেন, এই প্রত্যেকটি জায়গাতে কি প্রমাণ হচ্ছে না যে টেন্টেড বলে ইনভার্টেড কমা টেন্টেড বলে যেসব মানুষগুলোকে সামনে রাখা হচ্ছে তাদের প্রোটেক্ট করবার জন্য রাজ্য সরকার মরিয়া।
একদম
আর যদি মরিয়াই হয়ে থাকেন তাহলে এটা বাস্তব চরিত্র, এই ছেলে মেয়েগুলো যারা রাস্তায় তারা প্রতিদিনই জল কামানের মুখোমুখি হবেন এবং এদের জন্য তার পাশে থাকবার জন্য এটা রাজনৈতিক শক্তি না। আমি একটু ডিফার করব ইয়েকে, শতরূপাকে, এটা রাজনৈতিকভাবে কাকে বার করব এই প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে এক্স্যাক্টলি ল কার ফেভারে।
একদম
দেখো সিঙ্গেল বেঞ্চ সরিয়ে দিল, এখন ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চও বারবার প্রশ্ন তুলছে। তুমি একদম প্রথম থেকে এই পর্যন্ত দাঁড়িয়ে যদি এই মামলাকে একটু পর্যবেক্ষণ করো, একটা জিনিস উঠে আসবে, রাজ্য সরকার প্রতি মুহূর্তে সাহায্য করছে, মরিয়া হয়ে সাহায্য করছে কাউকে বাঁচাতে, কাউ কাউকে
একদম হুম একদম। সমীরদা
দেখুন,
বাঁচাতে, যারা
আমি একটা লাইন একটু
আমি আমি বলি,
যারা এটাকে
অ্যাড করব,
আমি একটা কথা বলে দিই, এটা একটু
হ্যাঁ
কুলসিত করেছেন।
যোগ করে দিই যে শুধু চাকরিহারাদের পুনর্বহাল নয়, প্রয়োজনে তাদের থেকেও যোগ্যতর প্রার্থীদের চাকরি দিতেই এসএসসি এই
বলুন। হ্যাঁ
বন্ধ করলো কেন এসএসসি?
পুনর্নিয়োগ শুরু করেছে।
একদম,
এসএসসি তার রিক্রুটমেন্ট প্রসেস
স্বাভাবিকভাবে যোগ্যতর
তালিকাটা দিয়ে দিক,
বন্ধ করলো কেন?
প্রার্থীদের
তার পরবর্তী
তালিকাটা দিয়ে দিক,
নির্বাচনের
বছরগুলোতে
ওএমআর শিটটা দিয়ে দিলেই তো কে যোগ্য, কে যোগ্যতর, কে যোগ্যতম সবটাই সবাই জানতে পারবেন। শতরূপাদি এক
জাস্ট একটা লাইন একটু
চেষ্টা করবে না রাজ্য সরকার,
সেকেন্ড, এক সেকেন্ড শতরূপাদি, এক সেকেন্ড শতরূপাদি।
অ্যাড করতে চাই। তোমাদের মনে থাকবে ব্রাত্যবাবু বলেছিলেন যে আমি কি ছ ঘন্টার মধ্যে বারো ঘন্টার মধ্যে দুদিনের মধ্যে একটা লিস্ট আমি অ্যানাউন্স করে দিচ্ছি।
হুম, সন্ধ্যে ছটায় একটা সময় দিয়েছিলেন।
সেই সন্ধে ছটা আমরা সবাই বসে রইলাম, সন্ধে ছটা অনেকগুলো ছটা চলে গেল, কিন্তু যতক্ষণ না মুখ্যমন্ত্রী বলছে এই সকল
হ্যাঁ একদম। এবং যখন মাইনে দেওয়ার প্রশ্ন এলো, একদম
ওটা আইনি আইনি কিছু
সকল স্বশাসিত।
যখন মাইনে দেওয়ার প্রশ্ন এলো তখনও কিন্তু জানানো হলো যোগ্যদের নামের তালিকাটা ডিআই অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে তাদের মাইনে পেতে কোনো সমস্যা না হয়, কিন্তু তা সত্ত্বেও যোগ্য অযোগ্যের স্পষ্ট তালিকা আজ পর্যন্ত এসএসসি দিতে পারলো না।
বাধা।
উদ্দেশ্যটা কি সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠবে না? আমি এটা বিরতি নেবো, বিরতির পর অবশ্যই আপনাদের দেখাবো ভাঙড়ের তৃণমূলের অঞ্চল সভাপতি খুনের ঘটনায় একের পর এক গ্রেফতারি এবং সেখানে কোন রাজনীতি সামনে আসছে, সেই শাসক ঘনিষ্ঠ কারণটা কি, আলোচনায় ফিরবো, সঙ্গে থাকবেন।